এশিয়া কাপে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ, শেষ পর্যন্ত দল থেকে বাদ পড়লেন তাওহীদ হৃদয়। তার জায়গায় সুযোগ পাচ্ছেন এনসিএলে দুর্দান্ত পারফরমেন্স করে আলোচনায় আসা sabbir rahman. দীর্ঘদিন পর আবারও জাতীয় দলে ফেরার সুযোগ পাচ্ছেন এই হার্ড হিটার ব্যাটসম্যান। জাতীয় দলের প্রধান নির্বাচক বুলবুল আহমেদের বিশেষ পছন্দে দলে ফিরছেন sabbir. এনসিএল টি20-তে একের পর এক ঝোড়ো ইনিংস খেলে নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন তিনি। সেই পারফরমেন্সে তাকে ফের আন্তর্জাতিকের মঞ্চে জায়গা করে দিলেন। সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচে সামনে রেখেই ইতিমধ্যে দুবাইয়ের উদ্দেশ্যে উড়াল দিয়েছেন sabbir rahman. তাওহীদ হৃদয় পরিবর্তনে এবার আন্তর্জাতিক ক্রিকেটে আবারও ফিরছেন sabbir rahman. বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট আশা করছেন অভিজ্ঞ ব্যাটসম্যান sabbir রহমানের লড়াকু ব্যাটিংয়ে বাংলাদেশকে বড় পুঁজি এনে দিতে পারে। তাই sabbir উপর ভরসা করে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফেরানো হচ্ছে তাকে।